আজকের ক্লাসটি হলো slst geography সিলেবাসের volcano থেকে লাস্ট ক্লাস। এর আগে আমি volcano থেকে এই পাঁচটি ক্লাস করেছি। তোমরা যদি এই পাঁচটি ক্লাস কেউ না দেখে থাকো তাহলে আমার ডেসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্কে গিয়ে আগে সেই ক্লাসগুলো দেখে আসতে পারো। আজকের এই ক্লাসে মূলত আমরা অগ্নুৎপাতের ফলে কী কী ভূমিরূপের সৃষ্টি হয়ে থাকে সেগুলো দেখে নেওয়ার চেষ্টা করব। কিন্তু তার আগে চলো ইম্পর্টেন্ট কিছু ইনফরমেশন আমরা দেখে নেই। তোমরা সকলেই জানো যে ভূ অভ্যন্তরে অবস্থিত ম্যাগমা যখন বাইরে বেরিয়ে আসে এবং যে পথ দিয়ে বেরিয়ে আসে সেটিকে বলা হয় জ্বালামুখ। যেমন দেখো এখানে এই ছবিতে এখানে ভূ অভ্যন্তরে রয়েছে ম্যাগমা, এই ম্যাগমা এই জ্বালামুখ দিয়ে বাইরে বেরিয়ে আসছে এবং এই যে জ্বালামুখটা রয়েছে এটি হলো প্রধান জ্বালামুখ, আর এই যে দুটি জ্বালামুখ রয়েছে এটি হলো গৌণ জ্বালামুখ। আশা করি তোমরা এতটুকু বিষয় সকলেই জানো। এখন তোমরা মনে রাখবে যে পৃথিবীর বৃহত্তম জ্বালামুখ হলো আলাস্কার আনিয়াক চক। আবার কি হয় অনেক সময় যে ম্যাগমা যেই পথ দিয়ে বেরিয়ে আসে অর্থাৎ জ্বালামুখ, এই জ্বালামুখে বৃষ্টির জল জমে হ্রদের সৃষ্টি করে, তাকেই বলা হয় জ্বালামুখ হ্রদ অর্থাৎ আগ্নেয় হ্রদ। আর পৃথিবীর উচ্চতম জ্বালামুখ হলো ওজোস ডেল সালাডো। আবার অনেক সময় প্রধান যে জ্বালামুখ রয়েছে এই প্রধান জ্বালামুখের ভিতরেই যদি অনেক ছোট ছোট জ্বালামুখ থাকে তখন তাকে বলা হয় নেস্টেড ক্রেটার বা জ্বালামুখ পুঞ্জ। এর উদাহরণ দেখো যে ফিলিপাইন্সের মাউন্ট তাল হলো এক প্রকার নেস্টেড ক্রেটার। আবার এই নেস্টেড ক্রেটারের মধ্যে বৃষ্টির জল জমে হ্রদের সৃষ্টি হলে তখন তাকে বলা হয় মারে। এখন তোমরা দেখে নাও কলড্রন কি। আগের ক্লাসে আমরা দেখেছিলাম যে ক্যালডেরা কি। এখন তোমরা মনে রাখবে আগ্নেয়গিরি জ্বালামুখে যদি ক্যালডেরার থেকে বড় অবনত স্থানে সৃষ্টি হয় তখন তাকে বলা হয় কলড্রেন। তাহলে আশা করছি এই ক্যালডেরা ও কলড্রেনের মধ্যে তোমরা ডিফারেন্সটা বুঝতে পেরেছো। এখন চলো আমরা দেখে নেই যে অগ্নুৎপাতের ফলে কি কি ভূমিরূপের সৃষ্টি হয়। এখান থেকে তোমাদের পরীক্ষায় ডিরেক্ট কোশ্চেন চলে আসতে পারে যে চারটি অপশন দেওয়া থাকলো, বলা হলো কোনটি অগ্নুৎপাতের ফলে সৃষ্ট। তো তাহলে আমরা আগের ক্লাসে দেখেছিলাম যে অগ্নুৎপাতকে দুভাগে ভাগ করা যায়, একটি হলো কেন্দ্রীয় অগ্নুৎপাত আর একটি হলো বিদার অগ্নুৎপাত। এখন আমরা দেখে নেই এই কেন্দ্রীয় অগ্নুৎপাতের ফলে কি কি ভূমিরূপের সৃষ্টি হয়ে থাকে। যেমন দেখো পা হো হো, আ আ, আগ্নেয় পর্বত, আগ্নেয় দ্বীপ, লাহার, গায়ট, প্লাগডোম ও থলয়েড, জ্বালামুখ, ক্যালডেরা, কলড্রন। তো এই প্রত্যেকটি ভূমিরূপ কেন্দ্রীয় অগ্নুৎপাতের ফলে সৃষ্টি হয়ে থাকে। এখন তোমরা দেখে নাও যে বিদার অগ্নুৎপাতের ফলে কি কি ভূমিরূপের সৃষ্টি হয়ে থাকে। যেমন দেখো সামুদ্রিক শৈলশিরা বা লাভা মালভূমি ও সমভূমি সৃষ্টি হয়ে থাকে, এছাড়া মেসা ও বিউটের সৃষ্টি হয়ে থাকে বা স্টেপটো। আর এই বিদার অগ্নুৎপাত কি তা আমরা আগেই জেনেছিলাম যে এখানে বিস্ফোরণ হয় না এবং তরল ম্যাগমা নির্গত হয়। এছাড়া তোমরা মনে রাখবে যে ভারতের যে ডেকান ট্র্যাপ অঞ্চলটি রয়েছে সেটিও কিন্তু বিদার অগ্নুৎপাতের ফলে সৃষ্টি হয়ে থাকে। আরেকটি ইনফরমেশন তোমরা দেখে নাও যে পৃথিবীর বৃহত্তম আগ্নেয় দ্বীপ হলো হাওয়াই দ্বীপপুঞ্জ।
এখন তোমরা দেখে নাও গায়ট। গায়ট একটি খুব গুরুত্বপূর্ণ ভূমিরূপ। যখন সমুদ্র তলদেশে আগ্নেয়গিরি জ্বালামুখ থেকে লাভা বেরিয়ে এসে জমা হয়ে সমতল চ্যাপ্টা মাথা বিশিষ্ট যদি আগ্নেয়গিরির সৃষ্টি হয় সমুদ্র তলদেশে, তখন তাকে বলা হয় গায়ট। অর্থাৎ সমুদ্র তলদেশে যখন কোনো আগ্নেয়গিরি অবস্থান করবে এবং এই আগ্নেয়গিরি জ্বালামুখ দিয়ে লাভা বেরিয়ে এসে যখন সমতল চ্যাপ্টা মাথা বিশিষ্ট আগ্নেয়গিরির সৃষ্টি হয়, তখনই তাকে বলা হয় গায়ট। এছাড়া ক্রান্তীয় অঞ্চলে গায়টের উপর প্রবাল অবস্থান করে অ্যাটল তৈরি করে থাকে। এখন তোমরা দেখে নাও পৃথিবীর সবচেয়ে বেশি সংখ্যক আগ্নেয়গিরি লক্ষ্য করা যায় আইসল্যান্ডে। তো আজকে ক্লাসটি এতটুকুই। এর আগে আমি আগ্নেয়গিরি থেকে যে সমস্ত ক্লাসগুলি করেছি সেই ক্লাসগুলো অবশ্যই তোমরা দেখে নাও, তাহলে যে সমস্ত প্রশ্নই আসুক না কেন তোমরা সহজেই অ্যান্সার করতে পারবে। তাহলে চলো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থেকো ও সুস্থ থেকো।